Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি শেয়ার করব চটপাটা মটন স্টার্টার recipe বা mutton boti kabab. থেকে বড় সকলেই অনেক পছন্দ করে খাবে। এই কাবাবটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার আর একদম ঘরোয়া মশলায় এই কাবাবটা তৈরি করে নেওয়া যায়। কাবাব বানাতে কি কি লাগছে দেখে নিন। সর্বপ্রথম মটন বয়েল করে নেব। তার জন্য 750 গ্রাম বোনলেস মটন নিয়েছি এবং পিসগুলো মিডিয়াম সাইজ রেখেছি। আপনারা এখানে মটনের পরিবর্তে চিকেন দিয়েও বানাতে পারেন। এইবার কুকারের মধ্যে মটনটাকে দিয়ে দেব এবং 3 চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দেব, চামচ লবণ দেব, চামচ হলুদ দেব, চামচ লঙ্কার গুঁড়ো দেব এবং 1 চামচ গরম মশলা দিয়ে দেব। একটু ভালো করে কষিয়ে নেব মটনের সঙ্গে গুলোকে। মটনটা যখন কষানো হয়ে যাবে তখন 1 কাপ পরিমাণে জল দেব এবং ভালো করে একটু নাড়িয়ে দেব। লিড বন্ধ করে 5টি সিটি দিয়ে নেব। 5টি সিটি দেওয়ার পর দেখাচ্ছি বন্ধুরা মটনটা কত সুন্দর কুক হয়েছে। কিন্তু মটন থেকেও প্রচুর পরিমাণে জল ছেড়েছে, দেখতেই পাচ্ছেন। এইবার এক্সট্রা যে গ্রেভি আছে সেটাকে কুক করব এবং গ্রেভিটাকে কমিয়ে দেব। দেখতেই পাচ্ছেন গ্রেভি এখানে একদম কমে গেছে। দেখুন ঠিক এমন হবে মটনের কনসিস্টেন্সি, এমনই একটু গ্রেভি রাখতে হবে। দেন মটনটিকে একটি পাত্রে ট্রান্সফার করে নেব এবং boti kabab বানানোর জন্য বাইন্ডিং করব। তার জন্য কি কি লাগছে দেখে নিন। প্রথমেই দেব 2 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ দেব চিলি ফ্লেক্স, 1 চামচ চাট মশলা দেব। বন্ধুরা চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বটি কাবাবগুলো চটপাটা হবে খেতে। 1 চামচ কসুরি মেথি দেব এবং 1 চামচ ফাটানো ধনিয়া দেব, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ বিট লবণ। এবার ভালো করে সমস্ত উপকরণগুলিকে হাত দিয়ে মিক্স করে নেব। এতে করে মটনের গায়ে খুব ভালো করে কোটিং হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তো সুন্দর কোটিং হয়েছে। এইবার টুথপিক নেব এবং বটিগুলোকে টুথপিকে লাগিয়ে নেব। দেখুন এবার মটন বটি কাবাবগুলোকে কিভাবে ফ্রাই করবেন দেখে নিন। প্রথমে কড়াই তেল গরম করে নেব, দেন মটন স্টার্টারগুলোকে ওয়ান বাই ওয়ান দিয়ে দেব এবং মিডিয়াম ফ্লেমে ফ্রাই করব। দিকটা যখন ফ্রাই হয়ে যাবে ভালো করে উল্টিয়ে দিয়ে অপর দিকটাকেও ভালো করে ফ্রাই করে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। দেওয়ার জন্য একদম ক্রিস্পি তৈরি হবে মটন স্টার্টার। একটা একটা বটি তুলে খাবেন তখন অনেক বেশি টেস্টি লাগবে টুথপিক দেওয়ার কারণেই। সমস্ত বটি কাবাবগুলোকে ফ্রাই করে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কত সুন্দর রেডি হয়েছে mutton boti kabab. Mutton boti কাবাবগুলোকে এখানে ফ্রাই করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এইবার একটি প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। বাড়িতে গেস্ট আসলে এইভাবে স্টার্টার বানালে গেস্ট ভীষণভাবে খুশি হয়ে যাবে। মটন স্টার্টার সার্ভ করব, খুব কম সময়ে রেডি হয়ে যাবে এই মজাদার মটন স্টার্টার। ওপর থেকে একটু চাট মশলা এবং লেবুর রস দিয়ে দেব। ধনিয়া পাতার চাটনি দিয়ে খেলে অসাধারণ লাগবে বন্ধুরা। সঙ্গে যদি থাকে এমন স্যালাড আর কিছুই চাই না, নিমেষেই খালি হয়ে যাবে প্লেট। হয়ে গেছে mutton boti kabab. আমার কাছে এই mutton boti kabab স্ন্যাক হিসাবে খেতেই বেশি ভালো লাগে। বাচ্চারা এই বটি কাবাবটা খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। recipe টি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। এতে করে যেটা হবে, আমার কোনো ভিডিওটাকে আপনারা মিস করতে পারবেন না। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও একটি নতুন recipe র সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।